হাদিসে কুদসির মধ্যেই বলেছেন, নাবি এবং তার উম্মতকে যদি তৈরি না করতো, আল্লাহ বলে আমি জান্নাত বানাতাম না, আল্লাহ বলে আমি দুনিয়া বানাতাম না, আসমান বানাতাম না, জমিন বানাতাম না, কোন জিনিসকে তৈরি করতাম না, নাবি এবং তার উম্মতকে আমি তৈরি করেছি, দুনিয়াতে সব বানিয়েছি। এটা জোর হবে না? বাবা যে মুসলমান, তারই জন্য উটখানা কি সম্মান। আমার নবী মুস্তাফাকে আগে বসিয়ে দিল, উটখানা চলতে লাগলো। চলতে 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 বাবাজি একটা রাস্তা দুই ফাংড়ি রাস্তা পড়েছে। আপনাদের এই মূলখানে দুই ফাংড়ি রাস্তা আছে না? জি না, তিন ফাংড়ি রাস্তা, এদিকে একটা ওদিকে এদিকে, হ্যাঁ দুই, তিন ফাংড়ি রাস্তা। এই রকম ভাবে একটা রাস্তায় যাচ্ছেন, যেতে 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 বাবা দুই ফাংড়ি রাস্তা। তো মা আমিনা বলছে, উম্মা ইমান, আমার মদিনা কোন দিকে আমি তো চিনতে পারছি না। আজ থেকে নে প্রায় 8 বছর আগে যাচ্ছে মদিনা, তাহলে রাস্তা চিনতে পারবে? এখন তো বাবাজি এক আধ বছর পর পর কিন্তু রাস্তা চেঞ্জ হচ্ছে। আজ ছিল ঢালাই, এক বছর আসে দেখছি বাবাজি একবারে একবারে জিটি রোড হয়ে গেছে। তো মা আমিনা বলছেন, বলো মাইমান, এটা মদিনা যাওয়ার রাস্তা না এটা মদিনা যাওয়ার রাস্তা, কোনটা আমি তো চিনতে পারি না। আমার নবীজি বলতে গো মা জননী, কি ব্যাপার চলতে চলতে থেমে গেলেন কেন? হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, এই আমার বেটা, তবে শোনো গো শোনো বেটা, তোমার নানির বাড়ি আমি প্রায় 10 থেকে 8 বছর পরে যাচ্তেছি। এই বেটা বেটা, তবে শোনো গো শোনো, কোনটা মদিনা যাওয়ার রাস্তা আমি খুঁজে খুঁজে পাই না। বেরাদার ইসলাম মাদার সাবানি কিরাম, আমার নবীজি বলছো গো মা জননী, হাজা তারিকাতুল মদিনা, এটা হলো মদিনা যাওয়ার রাস্তা। হাজা তারিকাতুল ইয়ামিন, এটা হলো ইয়ামিন যাওয়ার রাস্তা। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবীজি বলে দিলেন, মা এটা মদিনা যাওয়ার রাস্তা, এটা হলো ইয়ামিন যাওয়ার রাস্তা। হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো আমার বেটা, তোমাকে তো কোনোদিন নানির বাড়িতে নিয়ে আসি নাই, তুমি রাস্তা চিনোছে কেমন? আমার নবীজি বলছে, গো মা জননী, আমি যেদিন 12 রবিউল আউয়ালে শুভে সাদিকে সোমবার সমাতে যখন দুনিয়াতে আগমন করলাম, ও গো মা, আপনি আমাকে চাদর দিয়ে ঢেকে রেখেছিলেন। হযরতে জিবরিল আমিন আমাকে সারা পৃথিবী রাস্তা চিনায়া দিয়েছে। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত, পীর কা দামান।
ওলি কা দামান, গাউস কা দামান। মুসলমান সোনা মানিকেরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকেই নবী চিনার তৌফিক দান করুক, জোরে কোন। বেরাদার ইসলাম মাদান সামানি কিরামাও, যখন বেরাদার আমার নবীজি বললেন মা এটা মদিনা যাওয়ার রাস্তা, বাবাজি চলতে লাগলেন। বাবা চলতে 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 মাকামে আবু আবা জায়গা বলে একটা জায়গার নাম আছে বাবা। আমার নবীজি বলতেছে মা মা এই জায়গাতে একটুখানি উটখানা থামাতে হবে গো মা। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, বলো গো আমার বেটা এখানে উট কিসের জন্য থামাবো? ও গো মা আপনি তো আমাকে বলেছেন মাকামে আবু আবা জায়গাতে আমার আব্বা জানের কবরখানা যাও, তারই জন্য আমার আব্বার কবরখানা একটু জিয়ারত করতে যাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে দেওবন্দি ওয়াহাবি কাদিয়ানি ফারাজিয়ারা বলতেছে, বলে কবর জিয়ারত করা চলবে না। কি বলে না? বলছে কবর জিয়ারত করা যাবে না, কবরে দোয়া করা যাবে না, কবরে আজান দেওয়া চলবে না, বলছে না? কিন্তু বাবাজি মুসলমান ভাইরো, এই সোনা মানিকেরো, যারা নবীজির দুশমনি হবে তারা এই কথা বলবে, যারা নবী মুস্তাফার আশিক হবে রে বাবা তারা জীবনে এই কথা বলতে পারে না। আমার নবীজি তিনার আব্বার কবর যদি জিয়ারত করতে পারে, তাইলে বলুন না আমরা কি আব্বা মায়ের কবর জিয়ারত করতে পারি না? আচ্ছা, বাপ মা কার কার বেঁচে আছে একটু হাত তুলে দেখি। কি গো, যাদের যাদের বাপ মা বেঁচে আছে একটু সেবা করেন। সেবা করলে পরে বাবা দেখবেন মরার পরে জান্নাতি হওয়া যাবে। বাপ মাকে যারা সেবা করবে না, যতই নমাজ রোজা পড়ো না কেন, এই নমাজ রোজা আল্লাহ দরবারে কবুল হবে না। হবে? আমার নবীজি বলতেছেন, কোন ঘরে যদি মহিলা না থাকে ওই ঘরে কোনো বরকত নাই। যেই ঘরে মহিলা আছে ওই ঘরে বরকত আছে। জোরে কর। তাই বাবা যে মুসলমান অনেক ছেলে আছে দেখবে, যদি প্রথম বিবির সন্তান যদি আপনার মেয়ে হয় তো মুখটা ব্যাকা হয়ে যায়, হয় না? আর বেটা হলে পরে 3 কেজি 4 কেজি 10 কেজি করে মিষ্টি বিলি করে খাওয়ায়। আমি তাকে বলবো শোনো, বেটালাই ব্যথা ব্যথা, বুঝেন না? এখনকার বেটালাই ব্যথা, বিটিরা হচ্ছে আসল মেয়ে। বিটিদের বাড়িতে গেলে পরে বাপকে সম্মান করে খাওয়ায়, আর বিটিরাই বাবাজি বাপকে মোহাব্বত করে না, করে না? আজ বেটা বিয়ে করার পরে সুন্দরী মেয়ে পাওয়ার পর মা বাপকে ভুলে যাচ্ছে, ওকে কিভাবে মানুষ করলে কিভাবে খাওয়ালে সেটা দিকে আর খেয়াল নাই। তাহলে এটা বাবাজি ব্যথা, বেটালাই ব্যথা। বাবাজি মুসলমান সোনা মানিকেরা আসুন, আমার মা বোনদেরকে বলতে চাই, এই যে বাবা যে একটা পর্দা করেছে না, এই পর্দা এটা পর্দা করেছো তো? এই পর্দাটা হচ্ছে মিথ্যা পর্দা। কেন মিথ্যা পর্দা? এই কারণের জন্য বলছি, জালসাতে এলে তুমি পর্দা করো, আর রাস্তাতে গেলে পর্দা নাই, ঘাটে গেলে পর্দা নাই, বাড়তে গেলে পর্দা নাই, তাহলে ওর পর্দা মানালো কি গো? মানাবে? একজন মহিলা গোসল করতে নামছে পুকুরে, তার বিটিকে বলছে, বিটি বিটি, এটা পুকুরে গোসল করতে নামলাম, কেউ যদি আসে তো একটু গলা খাঁকড়ে দিস, গা হাত পায়ের কাপড় কেমন থাকবে না থাকবে এটা ঠিকঠাক করতে হবে। ঠিক আছে মা, গোসল করতে যাও। বিটি আছে ওপরে বা মা আছে বাবা পুকুরে গোসল করছে। কিছুক্ষণ পরেই বলতেছে, বলে মা, বলে কি হয়েছে? বলে ওই পাড়ার আব্দুর রহমান আসছে। আরে বাদ দেবো, এটা আমাদের নিজস্ব চাচা হয়, নিজস্ব চাচা হয়। ঠিক আছে মা। আবার কিছুক্ষণ পরে বলছে, মা ওই পাড়ার করিম আসছে। ওইটা আমাদের নিজস্ব চাচাতো ভাই রে, ও আখের ওয়ার কথা বলিনি। আবার কিছুক্ষণ পরে বাবা বলছে, মা আর একজন আসছে। বলে কে? বলে মসজিদের ইমাম সাহেব। ও মসজিদের ইমাম সাহেব, ওরে বাবা রে, দেখেন এইরকম ভাবে মাথাতে কাপড় দিয়ে এমন ভাবে ঘন্টা ফেলে দিয়েছে, মনে হচ্ছে চার খলিফার পিরানি চলে এসেছে, তাই না? মনে হচ্ছে চার খলিফার পিরানি। কিন্তু বাবা যে মুসলমান সোনা মানিকেরা, আমি কথা বলতে চাই, তোমার আব্দুর রহমানের কাছে পর্দা ফরজ হলো না, করিমের কাছে পর্দা ফরজ হলো না, ঝোলটুর কাছে পর্দা ফরজ হলো না, মন্টুর কাছে পর্দা ফরজ হলো না, আর মৌলবি আসলে পরে 3 হাত ঘন্টা, তাহলে পর্দা বলে? পর্দা যদি করতে হয়, পর্দা যদি করতে হয় রাস্তাতে পর্দা করো, পর্দা যদি করতে হয় ঘাটেও পর্দা করো, পর্দা যদি করতে হয় পুকুরেও পর্দা করো, পর্দা যদি করতে হয় নদীতে পর্দা করো, পর্দা যদি করতে হয় বাজারে পর্দা করো, পর্দা যদি করতে হয় নিজের বাড়িতে পর্দা করো, পর্দা যদি করতে হয় নিজের বড় ভাসুরের সামনে পর্দা করো। দেখি এটা মিথ্যা পর্দা করেছে, এই পর্দাতে লাভ হবে না। এখনকার কিছু মা বোনেরা বাবা আছে জানেন, এরা কি করে জানেন? কিছুদিন নতুন নতুন বাবা চলতে চলতে মৌলবীর মুখে ওয়াজ শুনে যায় এই পর্দা করা ফরজ। একবার দূর বলতো আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। হরদম জবান से নিকালো পাক নবী মুহাম্মদ।
মোহাম্মদ। মদিনায় আমার জান, মদিনায় আমার প্রাণ।
वाह वाह, क्या बात है।
এটা আমি নিজের হাতে গজাল তৈরি করেছি বাবা, যদি ভালো লাগে একটু সুবহানাল্লাহ বলবেন, বলবেন তো? মদিনায় আমার জান, মদিনায় আমার প্রাণ, ওই মাটিতে শুয়ে আছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মদিনায় আমার জান, মদিনায় আমার প্রাণ, মদিনায় আমার জান, মদিনায় আমার প্রাণ, ওই মাটিতে শুয়ে আছে নবী মুহাম্মদ, ওই মাটিতে শুয়ে আছে নবী মুহাম্মদ। মদিনায় আমার জান, মদিনায় আমার প্রাণ, ওই মাটিতে শুয়ে আছে নবী মুহাম্মদ। মদিনার ওই মাটি পেলে চোখে দিতাম আমি সুরমা বলে, সুরমা বলে। একবার জোরে বলেন মদিনার ওই মাটি পেলে চোখে দিতাম আমি সুরমা বলে, সুরমা বলে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, क्या बात है।
মনের আশা কবুল করো ওগো রব্বানা, মন যেতে চাই শুধু সোনার মদিনা, মন যেতে চাই শুধু সোনার মদিনা। মদিনায় আমার জান, মদিনায় আমার প্রাণ, ওই মাটিতে শুয়ে আছে নবী মুহাম্মদ। নবীজির আশিকি যারা হবে, যাবে তারা শুধু জুলুসেতে, জুলুসেতে। জোরে বলুন না। নবীজির আশিকি যারা হবে, নবীজির প্রেমিক যারা হবে, যাবে তারা শুধু জুলুসেতে, জুলুসেতে। দেখলে পরে বোঝা যায় নবীর দিওয়ানা, দেখলে পরে বোঝা যায় নবীর দিওয়ানা। মন যেতে চাই শুধু সোনার মদিনা, মন যেতে চাই শুধু সোনার মদিনা। মদিনায় আমার জান, মদিনায় আমার প্রাণ, ওই মাটিতে শুয়ে আছে নবী মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদনা মাওলানা মুহাম্মদ
ওয়ালা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম। বাবাজি যেহেতু কমিটি ভাইরা বলেছে নবীজির ইন্তিকালের ঘটনা শুনবো, একটু বাবার জীবনীটা টেনে নিয়ে যেতে হবে। কাল সকালবেলা বলবে যে কোন মুলবি লিয়েছিল রে, মা হালিমার ঘর পর্যন্ত রেখে দিয়ে চলে গেল, নবীজির ইন্তিকালের ঘটনা বললো না। বলবে কি বলবে না? বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, আমার নবীজি বলতে গো মা জননী, মা মা ওগো মা জননী, এটাই হলো মাকামে আবু আবা জায়গা যেখানে আমার আব্বা জানের কবর। মাগো আমার আব্বা জানের একটু কবরটা জিয়ারত করে নি মা। মা আমিনা উটের উপর থেকে নামলেন, নামার পরে বাবা মা আমিনা আল্লাহর কাছে হাত তুলে দোয়া করছে, আল্লাহ গো আজকে যদি আমার স্বামী বেঁচে থাকতো আমার বেটার কতই না আদর হতো, কতই না খুশি হতো। এদিকে আমার নবী মুস্তাফা আব্বার কবরখানা জিয়ারত করতে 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 আল্লাহর কাছে বলতেছে, বলে আল্লাহ আজকে যদি আমার আব্বাকে আমি দেখতাম আমার মনটা ঠান্ডা হয়ে যেত, কলিজাটা ঠান্ডা হয়ে যেত। বেরাদান ইসলাম মাদান সামানি কিরাম, যখন আমার নবী মুস্তাফা তিনার আব্বা জানের কবরখানা বাবা জিয়ারত করে নিলেন, কবর যখন বাবা জিয়ারত করে নেওয়ার পরে বেরাদান ইসলাম মাদান সামানি কিরাম টুক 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 করে মার কাছে এসে বলতে, গো মা জননী মা, আমার আব্বা জানের কবরখানা জিয়ারত করলাম গো মা, আজকে যদি আমার আব্বা বেঁচে থাকতো গো মা জননী কতই না আব্বার সাথে আনন্দিত হতো। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, বলে বেটা বেটা দুঃখ পেও না, কষ্ট পেও না, যার দুনিয়াতে বাবা নাই তার দুনিয়ায় আল্লাহ আছে। এ বাবাজি মুসলমান ভাইরাও, হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো আমার বেটা চলো না যাই, তোমার নানির বাড়ি হলো সোনার মদিনায়, নানির বাড়িতে এক মাস থাকার পরে আমরা আবার চলে যাব, মক্কা দিকে রওনা হব। হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে নিয়ে বাবা এক পা দু পা করে আপনার চলতে লাগলো। বাবা চলতে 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 আপনার কিনা মদিনাতে যখন পৌঁছে গেল, পৌঁছে যাওয়ার পরে এখানকার ঘটনা যদি আপনার বলা যায়, নানির বাড়িতে বাবা থেকে থেকে কি কি ঘটনা ঘটেছিল বাবা যে বলতে গেলে একদিনের ব্যাপার আছে, একদিনের। এদিকে বাবা মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা নানির বাড়ির ঘটনাগুলো যদি বলি তো এই একদিনে বলে ফুরাবে না, বুঝতে পেরেছেন? বেরাদার ইসলাম মাদান সামানি কেরাম, যখন তিনার নানির বাড়িতে এক মাস থাকা যখন হয়ে গেল, ওই ঘটনাগুলো সব ছেড়লাম বাবা। থাকা যখন হলো তো মা আমিনা বলছে, বলে বেটা আমার শ্বশুর আব্বার কাছে আমি ছুটি নিয়ে এসেছি মাত্র এক মাসের জন্য, এক মাস আমাদের থাকা হয়ে গেল, এবার চলো আমরা মক্কার দিকে রওনা দিই। যেরকম সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম মাদান সামানি যখন বেরাদার উটের ওপর আমার নবী মুস্তাফা চললেন, মা আমিনা উটের উপর চড়েছেন, উম্মে আইমান উটে লাগাম ধরে টানতে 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 বাবাজি নিয়ে যায়। নিয়ে যেতে যেতে বাবা আপনার আসমানে এত রোদ, এত রোদ বাবা, বালিগুলো এত তেতে রয়েছে। আল্লাহর কি কুদরত, আমার নবী মুস্তাফার মাথা মুবারকের উপরে বাবাজি আবহাওয়া গেল যেন ছায়া করতে করতে নিয়ে যায়। জোর বলুন না সুবহানাল্লাহ। হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলে আল্লাহ গো, একটা জায়গাতে যদি আরাম করা মতো জায়গা পেতাম, এক আধ ঘন্টা বসে আমরা চলে যেতাম মক্কা থেকে। বাবা ঘর পায় না, কার কাছে গিয়ে বসবে? বহুত দূরে বাবা দেখতেই পেলে একটা ঘর, একটা ঘর। ওই ঘরের কাছে গিয়ে মা আমিনা দরওয়াজায় খটখট করে আওয়াজ দিল। এই দরওয়াজা থেকে একজন ইহুদি বেরিয়ে আসলো। ইহুদি বেরিয়ে আসার পরে বলছে, কে তুমি? বলে আমার নাম হচ্ছে আমিনা। বলে বাড়ি? বাড়ি হচ্ছে সোনার মদিনা, আমার শ্বশুর বাড়ি হচ্ছে মক্কা। জোরকান সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলে কিসের জন্য দরওয়াজা খটখট করে আওয়াজ দিল বলো? বলে আর কিছু বলেন না, আপনার বাইরে যে বৈঠকখানা আছে না, এই জায়গাতে এক আধ ঘন্টা বসে আমরা মক্কার দিকে রওনা দেব, বসতে দিবেন? হ্যাঁ গো আমিনা, তুমি তো আমাদের এলাকার মেয়ে, কেন বসতে দেব না? আচ্ছা আমিনা, ওই যে উটের উপরে যে বাচ্চা ছেলেটা বসে আছে ওটা কে গো? বলে ওটাই হচ্ছে আমার বেটা। নামটা কি? বলে আসমানে ছিল আহম্মদ, জমিনে ছিল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বেরাদার যেমনই এই কথা বলেছে, ইনার নাম মুহাম্মদ, আমি আগেই বুঝতে পেরেছি, ইহুদিটা বলছে আমি আগেই বুঝতে পেরেছি ওনার মাথার উপরে আবহাওয়া ছায়া করে আছে, মানে এ যে সে মানুষ হতে পারে না। আচ্ছা আমিনা, তুমি বলো তো তোমার স্বামীর নাম কি? তখন উম্মে আইমান বলছে, বলে ভাই ইনার স্বামীর নাম হচ্ছে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার শ্বশুর আব্বার নাম হলো আব্দুল মুত্তালিব, তিনার বেটার নাম হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এদিকে বেরাদারি দুইটা বলতেছে, বলো গো আমিনা, তুমি আমাদের পাড়ার মেয়ে, তোমাকে আমার বৈঠকে বসতে দেব, কিন্তু ওই বাচ্চা ছেলেটাকে বসতে দেব না। বাবারা আমার মা বোনেরা গো, যেমন এই কথা বলেছেন, বলার পরে বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকেরাব এই কথা যখন আপনার বলা হলো, এদিকে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, বলো গো ভাই, তোমার বৈঠকে যদি আমাকে বসতে যদি না দাও, তাইলে পরে আমার বেটাকে যদি বসতে না দাও আমিও বসবো না, আমার বেটাকে বসতে দেব না।
এদিকে বেরাদার মুআজ্জাজ সামানি কিরাম হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো ইহুদি, তবে শুনে নাও, শুনে নাও, এই ইহুদি, তবে শুনে নাও, শুনে নাও, তোমাকে আমি যে কথা বলতেছিলাম তুমি কি করে বুঝলা যে ইনি হলো আখেরে জামানার নবী? ইহুদিটা বলছে, আমরা তাওরাতের মধ্যে পড়েছি, আমরা জবুরের মধ্যে পড়েছি, আমি বুঝে গেছি ইনি হলো আখেরি জামানার নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদার যখন আপনার ওই ইহুদির বৈঠকে যখন আপনার বসলো না বাবা, চলতে লাগলো, চলতে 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 আবার মাকামে আবার জায়গা যখন পৌঁছে গেল, পৌঁছে যাওয়ার পরে বেরাদার ইসলাম মাদার জামানি কিরাম আমার নবীজি বলছে, বলো গো মা জননী, আমার আব্বা জানের কবরখানা একটু জিয়ারত করে নি গো মা। আসার সময়তে একবার করেছি, আবার যাওয়ার সময়তে একবার করব। আমার নবী মুস্তাফা তিনার আব্বার কবর জিয়ারত করেছিল ছোট কালে দুইবারও। এ বাবাজি মুসলমান ভাইরাও, যখন বাবা তিনার আব্বা জানের কবরখানা জিয়ারত করতে গেলেন, জিয়ারত করতে গিয়ে বাবাজি এদিকে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি একটা গাছে হিলানা দিয়ে বাবা বসে আছেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আমার ইসরাঈল, তবে শুনে নাও, শুনে নাও, এই ইসরাঈল তাড়াতাড়ি করে যাও, তাড়াতাড়ি করে যাও, হযরতে মা আমিনার জানটা কবজ করে নাও। হযরত ইসরাঈল আলাইহিস সালাম বলতেছে, বলে আল্লাহ ওগো রব্বুল আলামিন, এখন তো নবীজির বয়স মাত্র 6 বছর গো আল্লাহ, এখন যদি তিনার মা জননীর ইন্তিকালটা যদি হয়ে যায় তাইলে তো আমার নবীজি বড় এতিম হয়ে যাবে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ওগো আমার ফেরেশতারাও, তবে শুনে নাও, শুনে নাও, আমার এতিমকে যারা সেবা করবে তারাই হবে জান্নাতি। জোর বলুন না সুবহানাল্লাহ। যারা এতিমকে সেবা না করবে তারা বাবা কোনোদিন জান্নাতি হতে পারবে না রে বাবা। বেরাদার ইসলাম, যখন বেরাদার হযরতে মা আমিনার জানটা কবজ করে নিয়ে আপনার হযরতে ইসরাইল আলাইহিস সালাম বাবা আপনার চলে জানো, এদিকে আমার নবী মুস্তাফা এক পা দুপা করে মা জননীর কাছে বাবা মুখে মুখে আপনার তাকাতেছেন। এ বাবাজি, আমার নবীজি বলেছেন, কোন সন্তান যদি সকাল বেলাতে উঠে মায়ের চেহারার দিকে ভালো নজরে তাকায়, একটা মকবুল হজের সওয়াব পাওয়া যায়। তাকালছেন মায়ের দিকে? কি গো, সকাল হলে পরে তো বাবা সিরিয়ালে পালা, তাই না? সকাল হলেই পরে বাবাজি আমরা মাঠের আড্ডায়, সকাল হলে পরে মা বাবাকে দেখার টাইম আছে? সকালবেলা তো উঠে ভালো নজরে মায়ের দিকে এক নজর তাকাবেন, একটা মকবুল হজের নেকি সব নেকি পাওয়া যাবে। জোর কর। এই বাবাজি সোনামানি, বুকে হাত দিয়ে বলবেন যে কোন ছেলে মায়ের দিকে সকালে তাকিয়েছেন?
ঘুম ভাঙলে পরে তো আগে মোবাইল নিয়ে বাবা ফেসবুক, তারপরে ইউটিউব, মেসেঞ্জার, চ্যাট করতেই ব্যস্ত। এদিকে কয়েল মল্লিকার বিটির ফটো দেখবে, কিন্তু মার ফটো জীবনে এরা দেখবে না। দেখি ও মা খালা শুনে যান মা, রাতের বেলা গো মা জননী। এ বাবা, এই জীবনের ভিতরে কথাগুলো না বললে পরে হয় না। কেন? জীবন তো শুধু বলবোই, কিন্তু বেরাদার ইসলাম এই কথাগুলো আমার মা বোনদেরকে না বললে পরে এরা ঠিক রাস্তা চলবে না। দেখি বলছেন, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেছেন মহিলাদের মাথা থেকে নিয়ে পা পর্যন্ত ঢাকা হচ্ছে ফরজ। কোন মায়ের যদি পিঠ দেখা যায় তাহলে কি হবে? কোন মায়ের যদি শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দেখা যায় ওই জায়গাগুলোকে জাহান্নামে পোড়াবে। ও মা খালা শুনে যান মা, রাতের বেলায় মা জননী, এই আমার মা বোনেরা স্বামীর সম্মুখে এদেরকে সাজতে ভালো লাগে না। হ্যাঁ, যখনই বাবাজি স্বামী চলে যাবে কেরালায়, দিল্লি, বোম্বাই, অমনি 3000 টাকা দামের শাড়ি বের করে মাথাতে শ্যাম্পু লাগিয়ে দিবে, গলাতে হাত দিবে, বাবাজি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাবে, আও ম্যাও, ছেলেরা বলবে আও ম্যাও, কে তাকাবি তাকা, এখন তোদের আমি সরকার ভাবি, তোর ভাই নাই বাড়িতে, তোর ভাই আছে কেরালায়, অসুবিধা কিছু না, যত পারবি তাকা, তোদের সরকার ভাবি আমি। স্বামীর সম্মুখে তাদেরকে সাজতে ভাল লাগে না। হাদিস শরীফ থেকে এটাও আছে, কোন মহিলা যদি স্বামীর জন্য যদি সাজগোজ করে নফল ইবাদতের নেকি পাওয়া যাবে। জোরে বলেন, নফল ইবাদতের নেকি পাওয়া যাবে। মা বোনদেরকে বলে, মা বোনেরা স্বামীর জন্য সাজবেন। তো আমার মা বোনেরা সাজে বাবাজি ওই পাড়া ঝোলটুর জন্যে, ওই পাড়া মন্টুর জন্যে, ওই পাড়া সজবুরের জন্যে, ওই পাড়া আব্দুর রহমানের জন্যে। কিন্তু বাবাজি মুসলমান সোনা মানিকেরা, ও মা খালা, আমি আগেই বলেছি যে এই এলাকাতে এসেছি লাস্ট দিনে হোমিওপ্যাথি ওষুধ দিয়ে যাব। কিন্তু মা জননী আপনাদেরকে বলতে চাই, মা যদি জান্নাত যদি হতে চান, খাতুনে জান্নাতকে মনে করো, জান্নাত যদি পেতে চাও হযরতে রাবিয়া বসরিকে মনে করো, জান্নাত যদি পেতে চাও হযরতে আসিয়াকে আপনার মনে করো, জান্নাত যদি পেতে চাও হযরতে মা আমিনাকে মনে করো, জান্নাত যদি পেতে চাও হযরতে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মনে করো, মরার পরে জান্নাতি।